এটা করেন তো আপনারা, করেন তো, এটা করেন তো, কত আসে? আচ্ছা, কত উত্তর? ডি নাম্বার অপশন বলছেন, ডি 9 11 না? আচ্ছা, তাহলে ধরলাম একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2। যেহেতু সংখ্যা দুইটা ক্রমিক বিজোড়, মানে পরপর দুইটা বিজোড়, তাহলে একটা এক্স হলে পরবর্তী বিজোড় সংখ্যা এক্স প্লাস 2। এবার বলছে এদের বর্গের পার্থক্য, তার মানে এই দুজনকে বর্গ করবো, তারপর বিয়োগ করবো। তাহলে এক্স প্লাস 2 তার উপরে দিলাম square minus x square is equal to 40। এই দুজনকে বর্গ করে বিয়োগ করার সময় এইটার বর্গ সামনে রাখতেছি, কারণ এটা বড় বড় সংখ্যাকে বিয়োগ করার সময় সামনে রেখে ছোট সংখ্যা পিছনে রাখলেই কিন্তু এদের বিয়োগফলটা পজিটিভ আসে। ওই যে 40 একটা পজিটিভ সংখ্যা, তার মানে বড় সংখ্যাটা আগে ছিল, বুঝছেন? এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, অর্থাৎ a square plus 2ab plus b square minus x square is equal to 40। Minus x square plus x square cancel, এটা হচ্ছে 4x plus 2 square হচ্ছে 4 is equal to 40। তাহলে 4x is equal to এই 4 ওই পাশে বিয়োগ হলে 40 থেকে 4 বিয়োগ হলে 36। তাহলে 4x is equal to যদি 36 হয়, তাহলে x is equal to এই 36কে আমরা এই 4 দিয়ে এই পাশে ভাগ করবো 9, x এর ভ্যালু হচ্ছে 9। তাহলে x যদি 9 হয়, পরবর্তী সংখ্যা হচ্ছে x plus 2, তাহলে 9 প্লাস 2 11, তাহলে সংখ্যা দুটো হচ্ছে 9 আর হচ্ছে 11। ক্লিয়ার? এটা করতে আপনার সর্বোচ্চ 20 থেকে 25 সেকেন্ড লাগবে ক্লাসে, পরীক্ষার হলে। ওকে, নেক্সট, এটাও খুবই গুরুত্বপূর্ণ টাইপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যত বড় তত ছোট, এই টাইপের নাম হচ্ছে যত বড় তত ছোট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ, এতবার আসছে, সহজ অঙ্ক কিন্তু অনেকবার আসছে। আমি প্রথমে মূল নিয়ম শিখবো, হ্যাঁ, তারপরে কিভাবে শর্টকাটে করা যায়, কিভাবে দ্রুত সময়ের মধ্যে সলভ করা যায় সেটাও শিখবো, কিন্তু আগে মূল নিয়ম, মূল নিয়মকে বাদ রেখে না। স্যার বিজোড় কিভাবে 2 হবে? আচ্ছা, আমি বুঝিনি। সৌরভ চক্রবর্তী আর নাফিসা জাহান মহুয়া, আমি প্রশ্নটা বুঝিনি আপনাদের, কি বিজোড় কিভাবে জোড়, বিজোড় করলে, বিজোড় বললে স্যার 2 হবে কি করে?
আপনারা যে প্রশ্ন করছেন আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা করছেন, মানে এখানে x plus 2 ধরছি কিভাবে, এটা ধরছি, এইটা করছেন যে বিজোড় সংখ্যা কিভাবে x plus 2 হয়, প্রশ্ন কি এটা ছিল? প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন। আপনাদের প্রশ্ন কি এইটা যে বিজোড় সংখ্যা কিভাবে x plus 2 হয়, মানে এখানে 2 যোগ করলে কিভাবে বিজোড় হয়, প্রশ্ন কি এটা? আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আপনি কি x সম্পর্কে জানেন? এদিকে তাকান প্লিজ। আপনি তো জানেন না যে x কি, x সংখ্যাটার মান কত তাই তো জানেন না, তাই না? তাহলে x এর মান যদি 3 হয়, আমি তো জানি না যে x কি, আমি তো ধরেই নিছি x, আমাকে তো বলছে যে দুইটা ক্রমিক বিজোড় সংখ্যা, মানে এই সংখ্যা দুইটার দুইজনই বিজোড়, তার মানে আপনি ধরেই নিছেন x বিজোড়। তাহলে x যদি 3 হয় তাহলে 3 এর সাথে 2 যোগ করলে কি 5 বিজোড় হবে না? আর আপনি যখন x কে জোড় ধরবেন, x কে মনে করবেন জোড়, তখন x এর ভ্যালু আপনি যে কোনো একটা জোড় বসান, ধরুন 8, 8-এর সাথে 2 যোগ করলে কি 10 হবে না? তার মানে এখানে 2 আছে মানেই যে এই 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 যোগফলটা জোড় হয়ে যাবে, বিষয়টা এরকম না। এখানে 2, এই x এর মান কেমন তার উপর ডিপেন্ড করতেছে 2 এর সাথে যোগ করলে জোড় আসবে না বিজোড় আসবে। যদি x বিজোড় হয় তাহলে বিজোড়ের সাথে 2 যোগ করলে ফলাফল বিজোড়ই আসবে, যদি x জোড় হয় তাহলে জোড়ের সাথে 2 যোগ করলে ফলাফল জোড়ই আসবে। বুঝছেন না বোঝেন নাই? মানে এখানে এই এক্সটাকে আপনি জোড় ধরছেন না বিজোড় ধরছেন তার উপর ডিপেন্ড করতেছে। এটা কোনো, হ্যাঁ অবশ্যই আপনি তো, আপনাকে তো অঙ্কে বলেই দিছে যে সংখ্যা দুইটা বিজোড়, আগের অঙ্কে বলে দিছে যে সংখ্যা দুইটা জোড়, তাহলে আপনি ধরে নিছেন যে ধরি সংখ্যা দুইটা এক্স আর এক্স প্লাস 2, তো এক্স কে তো জোড় আপনি ধরেই নিছেন, তাহলে তো এখানে জোড়ই বিবেচনা করতে হবে। এই অঙ্কে বিজোড়, তাহলে এখানে এক্স আর এক্স প্লাস 2 ধরছেন, আপনি তো এই এক্স কে বিজোড় কল্পনা করেই তো অঙ্কটা শুরু করছেন। নেক্সট দেখেন, একটি সংখ্যা 650 থেকে এই সব বড়, এখানে যত বড়, এই ঠিকঠাক, একটি সংখ্যা 650 থেকে যত বড়, এটা একটু কারেকশন হবে, একটি সংখ্যা 650 থেকে যত বড়, একটু কারেকশন করেন তো, এই যে ঠিক আছে, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, তত ছোট, বলছে সংখ্যাটি কত? একটু তাকান, আগে মূল কনসেপ্টটা বোঝেন, এটা একেবারেই সহজ নিয়ম আছে, কিন্তু আগে মূল কনসেপ্ট বোঝেন। একটি সংখ্যা, সেই সংখ্যাটা কে আমি জানি না, ধরে নিচ্ছি সেই সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে একটি সংখ্যা 650 থেকে যত বড় ওই সংখ্যাটাই 820 থেকে তত ছোট। একটি সংখ্যা 650 থেকে যত বড় হবে ওই সংখ্যাটাই 820 থেকে ঠিক তত ছোট হবে। বলছে সংখ্যাটা কত, তাহলে আমরা ধরে নিব সংখ্যাটা এক্স। তাহলে ধরি ধরি সংখ্যাটি is equal to x, ধরলাম এক্স। এবার তাকান প্লিজ, সবাই গভীর মনোযোগ দেন, মূল কনসেপ্টটা অনেকেই বোঝে না, শর্টকাটও সবাই বোঝে, আগে মূল কনসেপ্টটা বোঝেন। একটি সংখ্যা, এই একটি সংখ্যা মানে কিন্তু এই এক্স, একটি সংখ্যা 650 থেকে যত বড়। আপনারা আমাকে বলেন একটি সংখ্যা মানে এই এক্স, এই এক্স 650 থেকে যত বড়। আপনারা আমাকে বলেন তো এক্স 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 650 থেকে কত বড় বলেন তো, কমেন্ট করবেন প্লিজ। এক্স 650 থেকে কত বড় কিভাবে পাবেন? এক্স 650 থেকে কত বড় বলেন তো? এক্স 650 থেকে কত বড়? <laughs> আচ্ছা, এক্স 650 হতে কত বড়? আচ্ছা, একটা সংখ্যা আর একটা সংখ্যা থেকে কত বড় সেটা কিভাবে পাওয়া যায়? এই সংখ্যা দুইটাকে বিয়োগ করতে হয়, এই সংখ্যা দুইটাকে বিয়োগ করতে হয়। তাহলে এক্স 650 থেকে কত বড়, তাহলে এই দুজনের বিয়োগফল থেকে পাবো। এই দুইজনের মধ্যে বড় কে? অঙ্কে কিন্তু বলেই দিছে যে এক্স 650 থেকে কত বড়, মানে এক্স বড়। তাহলে এক্স 650 থেকে কত বড় কেমনে পাবেন? এই দুজনের বিয়োগফল, তার মানে এক্স মাইনাস 650। যারা 650 মাইনাস এক্স করছেন ভুল, কারণ এক্স আর 650-এর মধ্যে তো এক্স বড়, তাহলে বড়টাকে সামনে রাখতে হবে, বোঝা গেছে? হ্যাঁ। তাহলে অঙ্কে বলছে একটি সংখ্যা মানে এক্স, কারণ আমরা সংখ্যাটাকে এক্স ধরে নিচ্ছি, একটি সংখ্যা 650 থেকে যত বড়, তার মানে এই এক্স সংখ্যাটা 650 থেকে যত বড়, এই এক্স সংখ্যাটা 650 থেকে কত বড়? এক্স মাইনাস 650। এইটুকু বুঝছেন কিনা বলেন। 820 থেকে তত ছোট মানে ওই সংখ্যাটাই, ওই সংখ্যাটা মানে এই এক্সই আবার 820 থেকে তত ছোট। কত ছোট? মানে এই যে এক্স 650 থেকে যত বড়, মানে এই মানটা যতটুক, এক্স 820 থেকে তত ছোট। আপনারা আমাকে বলেন 820 থেকে এক্স কত ছোট কিভাবে পাবেন? 820 থেকে এক্স কত ছোট কিভাবে পাবেন? এই দুজনের বিয়োগফল। এখন এই 820 আর এক্স এর মধ্যে 820 বড়, কারণ এক্স ছোট। এইবার 820 এক্স থেকে, মানে এক্স 820 থেকে কতটুকু ছোট কেমনে হবে? 820 minus x.
অঙ্কে বলছে যে একটি সংখ্যা মানে এক্স 650 থেকে যত বড়, তার মানে এই যে এই ফলাফলটা, ওই এক্স আবার 820 থেকে তত ছোট, তাহলে এক্স 820 থেকে কতটুকু ছোট? 820 মাইনাস এক্স, অর্থাৎ এক্স এর মান 650 থেকে যতটুক বড় মানে এই ডিফারেন্সটা, এক্স এর মান 820 থেকে তত ছোট মানে এই ডিফারেন্সটা, এই দুটো সমান। এইটাই হলো প্রশ্ন মতে। এই লাইনটা বুঝছেন কিনা প্লিজ রেসপন্স করতে হবে, এই লাইন না বুঝলে হবে না। এইবার এটাকে সমাধান করে এক্স এর মান বের করতে হবে। 850 কোথায় পেলেন? আচ্ছা দেখেন, এক্স 650 থেকে যত বড়, এক্স 650 থেকে বড় হচ্ছে এক্স মাইনাস 650, 820 থেকে তত ছোট মানে ওই এক্স আবার 820 থেকে তত ছোট, তাহলে এক্স 820 থেকে কত ছোট? 820 মাইনাস এক্স। তার মানে এক্স এর মান 650 থেকে যত বড় মানে এই ডিফারেন্সটা, এক্স এর মান 820 থেকে তত ছোট মানে এই ডিফারেন্সটা, এই দুটো ডিফারেন্স সমান, এই দুটো ডিফারেন্স সমান। এইবার আপনাকে এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স গুলো এক পাশে নিয়ে আসবেন, সংখ্যাগুলো এক পাশে নিয়ে যাবেন। তাহলে এই পাশে একটা এক্স আছে, এই মাইনাস এক্স এই পাশে আসবে প্লাস এক্স, ওই পাশে আছে 820, এই মাইনাস 650 ওই পাশে যাবে প্লাস 650। তাহলে এক্স আর এক্স যোগ করলে 2x is equal to 820 plus 650। তাহলে এক্স is equal to কি হবে? এই দুই এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে 820 প্লাস 650 ডিভাইডেড বাই 2। এই হলো শর্টকাট, বুঝছেন? শর্টকাট কিছুই না, শর্টকাট হচ্ছে অঙ্কের শেষ লাইন। জি, এই যে তাহলে শর্টকাটে কি জানেন? শর্টকাট হলো সংখ্যাটি, সংখ্যাটি is equal to এই যত বড় তত ছোট, এই যে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, যত বড়, এই যে যত বড় তত ছোট, এই সব অঙ্কের ক্ষেত্রে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে 650 যোগ 820 ডিভাইডেড বাই 2, এই হলো শর্টকাট। হ্যাঁ, কিন্তু আপনাকে এই কনসেপ্ট না বুঝে খালি খালি শর্টকাট করে লাভ নাই। আটকে যাচ্ছে, আটকে যাওয়ার কারণ আপনার ওইখানে নেট ইন্টারনেট দুর্বল। হ্যাঁ, আচ্ছা এবার ক্যালকুলেশন করে ফেলি। এই 0 0 যোগ করলে 0, এই 2 আর 5 হচ্ছে 7, এই 8 আর 6 হচ্ছে 14, তাহলে 1470 ডিভাইডেড বাই 2, 7 দুগুণি 14 আর 35 দুগুণি 70 মানে 735, তার মানে x is equal to 735। Clear? X is equal to 735। আচ্ছা, যত প্লাস তত ডিভাইডেড বাই 2, বলছে যত প্লাস তত ডিভাইডেড বাই 2, মানে এইটা যোগ এইটা ডিভাইডেড বাই 2। এখন কেন এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ হয়, মানে এখন কনসেপ্টটা বুঝবো যে শর্টকাটটা কেন এইভাবে হলো বা কিভাবে কল্পনা করতেছি। তাহলে ধরি সংখ্যাটা এক্স, এক্স, এখন এই এক্স সংখ্যাটা 650 থেকে বড়। দেখেন একটি সংখ্যা মানে এক্স 650 থেকে যত বড়, তার মানে এই এক্স 650 থেকে বড়, তার মানে এক্স এর আগে আছে 650, তাই কি না? এখন এই 650 আর এক্স এর মধ্যে যতটুকু ডিফারেন্স যতটুকু বলছে, এই এক্স 850 থেকে 820 থেকে তত ছোট, তার মানে এক্স আর 820-এর মধ্যে আমি বোঝাতে চাচ্ছি এক্স এবং 820-এর মধ্যে ডিস্টেন্স মানে পার্থক্য যতটুকু, এক্স এবং 650-এর মধ্যে ডিস্টেন্স ততটুকু। কারণ অঙ্কে বলাই আছে যে একটি সংখ্যা মানে এক্স 650 থেকে যত বড়, মানে এক্স আর 650-এর মধ্যে ডিফারেন্স যত, এক্স 820 থেকে তত ছোট, তার মানে এক্স আর 820-এর মধ্যে ডিফারেন্স তত। তার মানে এই এক্স সংখ্যাটা পড়ছে 650 আর 820-এর মাঝখানে, এইটুকু বুঝছেন কিনা বলেন? এই এক্স 820-এর চেয়ে ছোট, এক্স আবার 650-এর চেয়ে বড়, তাহলে এক্স 650 থেকে যতটুকু বেশি, এক্স 820 থেকে ততটুকু ছোট, মানে এইখানের গ্যাপ আর এখানের গ্যাপটা সমান, তার মানে এক্স পড়ছে এই দুইজনের ঠিক মাঝখানে। আর মাঝখানের সংখ্যাকে বলে গড়। দুইটা সংখ্যার মাঝখানেরটাকে কি বলে? গড়। তার মানে এক্স হলো এই দুইজনের গড়। আর দুইটা সংখ্যার গড় কেমনে পাওয়া যায়? এই দুইজনকে যোগ করে দুই দিয়ে ভাগ। তাই 650 যোগ 820 ডিভাইডেড বাই 2। এই এমনিতে আসে না, এটা হচ্ছে গড়, গড়। ওকে, মানে এক্স সংখ্যাটা হচ্ছে এই 650 আর 820-এর মাঝে পড়ছে, কারণ এক্স 650-এর চেয়ে যতখানি বড়, মানে এখান থেকে যতটুকু গ্যাপ আছে, এক্স 820 থেকে তত ছোট, মানে এদের মধ্যে গ্যাপ ততটুকু, তাহলে এই গ্যাপ আর এই গ্যাপ সমান, তার মানে এক্স পড়ছে এই দুজনের মাঝখানে, আর মাঝখানের সংখ্যাকে বলে গড়, তার মানে এই দুইজনের গড় বের করা মানে মাঝখানের সংখ্যাটা এক্স বের করা, এই জন্য দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ আসতেছে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। আমি আগেই বলছি শর্টকাট পড়ার দরকার দোষ নাই, পড়তে হবে কিন্তু বুঝে, আন্দাজে পড়ে মনে থাকবে না, একটা শর্টকাট আর একটার মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ।